আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের সাথে এমন একটি উপজেলা নিয়ে কথা বলবো যার আসলে অপরূপ সৌন্দর্য এবং যার আসলে খুবই ভৌগোলিকভাবে একটি ভালো স্থান বা ভালো জায়গায় অবস্থিত। আমি তো আপনাদেরকে বিভিন্ন দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরিয়ে দেখিয়েছি, কিন্তু এবার আমি আমার নিজ উপজেলা সম্পর্কে কথা বলবো এবং আমার নিজ উপজেলায় আসলে কি কি আছে এবং কতটা সৌন্দর্য আছে সেটি নিয়ে আপনাদের সাথে কিছুটা সময় কথা বলতে চাই। আমাদের উপজেলার নাম পাথরঘাটা। বরগুনা জেলার সর্বদক্ষিণের উপজেলা পাথরঘাটা। এই পাথরঘাটার সর্বশেষ সীমানায় বঙ্গোপসাগর বা বঙ্গোপসাগর শুরু হয়েছে। এখানে তিনটা নদীর মোহনা অবস্থিত। এই পাশে আপনার বলেশ্বর, এই পাশে বিষখালী এবং ওই পাশে আর রয়েছে পায়রা। এরকম তিনটা নদীর এই যে মিলনস্থল কিন্তু এই যে পাথরঘাটায়। এবং পাথরঘাটায় রয়েছে হরিণঘাটা পর্যটন কেন্দ্র, আর যেটি আমাদের ম্যানগ্রোভ বন সুন্দরবনেরই একটি অংশ। আপনারা চাইলে কিন্তু সেই ম্যানগ্রোভ বন মানে সেই হরিণঘাটা বন ঘুরে দেখতে পারেন। এছাড়া রয়েছে পাথরঘাটা শহরের খুবই নিকটে, খুবই খুবই নিকটে এই যে নীলিমা পয়েন্ট, আপনারা সেখানে গিয়ে রিভার ভিউ বা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সূর্যাস্ত সূর্যোদয় দেখতে পারবেন। এরপর রয়েছে বলেশ্বর নদীর মধ্যে একটি চর যেটির নাম বিহঙ্গ দ্বীপ। আপনারা সেখানে এসেও দেখতে পারবেন এবং সৌন্দর্য অবলোকন করতে পারবেন। এরকম আরও অনেক কিছু সৌন্দর্যের স্থান কিন্তু আমাদের পাথরঘাটায় রয়েছে। এই যে তার মধ্যে রয়েছে শাপলার বিল, আদুরি পয়েন্ট এবং অনেক স্থান। আপনারা যদি পাথরঘাটায় আসেন, একবার আসলে আপনার মন চাইবে আরো কয়েকবার আসতে। আমাদের পাথরঘাটা এতটাই সুন্দর, এতটাই খুবই ভালো একটি স্থান। ভৌগোলিকভাবে সৃষ্টিকর্তা পাথরঘাটাকে অনেক মানে তার সবই যে লীলা সবই পাথরঘাটায় দিয়েছে, এমনই একটা অবস্থা আমাদের পাথরঘাটা। আমরা যারা পাথরঘাটায় জন্মগ্রহণ করেছি আসলে আমরা খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ যে আমরা পাথরঘাটার মতো একটি স্থানে জন্মগ্রহণ করতে পারছি, যে এখানে যে আমরা নদী, তা ম্যানগ্রোভ বন সব কিছুর সৌন্দর্য দেখতে পাচ্ছি কিন্তু এই পাথরঘাটায় বা নিজ বাসিয়া থেকেই বা পাথরঘাটায় নিজ জন্মভূমিতে থেকেই। তো আপনারা আমাদের পাথরঘাটায় ঘুরতে আসুন, পাথরঘাটাকে দেখুন, জানুন, আপনাদের ভালো লাগবে। আপনারা একবার আসলে আপনাদের মনটা ভরে যাবে এবং বারবারই কিন্তু আপনারা আসতে চাইবেন আমাদের পাথরঘাটায়। এবং পাথরঘাটায় কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা, সার্বিক পর্যটনের অবস্থাও কিন্তু এখন উন্নত হয়েছে। আগের সেই মান্ধাতা আমলের মতো বা পিছিয়ে পড়া সেই আমল বা আগে আজ থেকে 10-12 বছর আগেও কিন্তু এখানে সড়ক ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা অতটা উন্নত ছিল না, কিন্তু এখন কিন্তু উন্নত। আপনারা চাইলেই একদম সরাসরি হরিণঘাটা পর্যন্ত, যেটি পাথরঘাটা একদম প্রত্যন্ত এলাকা বা আমরা পাথরঘাটা সবচেয়ে শেষ সীমানা বলি যেটাকে, আপনারা কিন্তু সরাসরি সেখানে গিয়ে ঘুরে আসতে পারবেন। তো আপনারা পাথরঘাটাকে ঘুরতে আসুন, পাথরঘাটাকে জানুন, ভালো লাগবে। ধন্যবাদ আসলে সবাইকে, ধন্যবাদ।